প্রাক ইসলামিক যুগে অন্যান্য জাতির মতো আরবরা অদৃষ্টে বিশ্বাস করত। আল্লাহ স্বেচ্ছাচারী শাসক, ভালো মন্দ ন্যায় অন্যায় সবকিছু তার সৃষ্টি এবং মানুষ তার হাতের পুতুল। মানুষকে তিনি যা করতে বাধ্য করেন মানুষ তাই করে। জাবারিয়া সম্প্রদায়ের উপর অদৃষ্টবাদের প্রভাব ব্যাপক ও শক্তিশালী ছিল। উমাইয়া বংশের শাসকরাও চরম অদৃষ্টবাদী ছিলেন। জাবারিয়ারা প্রচার করতেন যে আল্লাহর নিকট মানুষ অসম্পূর্ণভাবে আসক্ত এবং তার কোনরূপ স্বাধীনতা নেই, কাজেই তার কৃতকর্মের জন্য সে দায়ী নয়। জাবারিয়া শব্দটি আরবি জবর শব্দ থেকে এসেছে। জবর অর্থ শক্তিধর বা ক্ষমতাবান। এই শব্দ দ্বারা আল্লাহর সার্বভৌম ক্ষমতার মালিকানা বোঝায়। মানুষ আল্লাহর হাতের ক্রীড়াঙ্গন মাত্র, কাজেই মানুষের ভাগ্য পূর্বনির্ধারিত। জাবারিয়া চিন্তাবিদগণ নিজেদের অত্যন্ত অসহায় মনে করতেন এবং আত্মার পরিত্রাণের জন্য সর্বদা আল্লাহ তাআলার মাগফিরাত কামনা করতেন। প্রাক ইসলামিক যুগের আরব জাতিসহ অধিকাংশ লোকের অদৃষ্টবাদে বিশ্বাস করত। মানুষ সম্পূর্ণরূপে আল্লাহর সর্বময় ক্ষমতার অধীন। যা কিছু ঘটে তা আল্লাহর ইচ্ছানুসারে ঘটে, তাই মানুষের কোনো স্বাধীন সত্তা নেই। আল্লাহ সর্বশক্তিমান, তাই মানুষের কোনো ক্ষমতা নেই। জাবারিয়া চিন্তাবিদগণ বিশ্বাস করেন যে পার্থিব সব কিছু সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত। তারা আল্লাহকে মানুষের পাপ কর্মে অংশগ্রহণকারী বলে অভিযোগ করে এবং তাকে একজন অন্যায়নিষ্ঠ শাসক বলে, কেননা আল্লাহ তার সৃষ্ট জীবনের এমন সব কর্মের জন্য শাস্তি দিয়ে থাকেন সেগুলোর উপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আল্লাহর স্বেচ্ছাচারে বিশ্বাস ও মানুষের ইচ্ছা স্বাধীনতার অস্বীকৃতির পরিণতি হিসেবে জাবারিয়া সম্প্রদায়ের উদ্ভব ঘটে। জাহম বিন সাফওয়ান এই সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। আল্লাহর স্বেচ্ছাচারে বিশ্বাস করার জন্য এই সম্প্রদায়ের জাবারিয়া বা অদৃষ্টবাদী সম্প্রদায় হিসেবে পরিচিত। জাবারিয়া সম্প্রদায়ের চিন্তাবিদগণ স্বাধীনতাকে সম্পূর্ণরূপে অস্বীকার করে। জাবারিয়াদের মতে প্রত্যেক কাজ আল্লাহর নিকট থেকে আসে, কাজেই মানুষ তার কার্যাবলীর জন্য দায়ী নয়। মানুষের কোনো কাজ করার শক্তি নেই কিংবা ইচ্ছার স্বতন্ত্রতা নেই। মানুষের কোনো কাজ নির্বাচন করার, কোনো কাজ করার ইচ্ছা বা শক্তি নেই। সে সম্পূর্ণরূপে আল্লাহর শক্তির অধীন। আল্লাহ যেমন জড়বস্তুর মধ্যে ক্রিয়াশক্তি সৃষ্টি করেছেন, তেমনিভাবে তিনি মানুষের মধ্যে ক্রিয়া চাঞ্চল্য সৃষ্টি করেন। মানুষের পুরস্কার ও শাস্তি সম্পূর্ণরূপে আল্লাহর সার্বভৌম শক্তির অন্তর্ভুক্ত। তিনি তাকে ইচ্ছা পুরস্কার প্রদান করেন এবং যাকে ইচ্ছা শাস্তি দিবেন। অর্থাৎ মানুষ সকল দিক দিয়ে আল্লাহর সার্বভৌম শক্তির পরিচালনাধীন। শাহরাসানি জাবারিয়া সম্প্রদায়কে দুটি দলে বিভক্ত করেছেন। একটি দল গোঁড়া জাবারিয়া। তাদের মতে কোনো অর্থে মানুষ কাজ করে অথবা মানুষের কাজের শক্তি আছে বলে বলা চলে না। অপর দল হল মধ্যমপন্থী। এই দলের মধ্যে মানুষের শক্তি আছে, কিন্তু সে শক্তি কাজের উপর কোনো প্রভাব বিস্তার করে না। জাবারিয়া সম্প্রদায়ের মতবাদ উমাইয়া শাসকদের পৃষ্ঠপোষকতা লাভ করে এবং সাধারণের মধ্যে ব্যাপক প্রসার লাভ করে। কোরআনে বলা আছে যে আল্লাহ যাকে খুশি মার্জনা করবেন এবং যাকে খুশি শাস্তি দিবেন, কারণ তিনি সর্ব ব্যাপারে যা খুশি করতে সমর্থ। সূরা 2 আয়াত 284। নিশ্চয়ই আমি প্রত্যেক বিষয় তার পরিমাণ অনুযায়ী সৃষ্টি করেছি। জাবারিয়া চিন্তাবিদরা কোরআনের সেই সমস্ত আয়াতের উপর গুরুত্বারোপ করেছেন যে আয়াতগুলিতে আল্লাহর সার্বভৌমত্বের বিষয় উক্ত হয়েছে, কিন্তু কোরআনের সে সমস্ত আয়াতে মানুষের ইচ্ছা, স্বাধীনতা, কর্মশক্তির বিষয় বলা হয়েছে। জাবারিয়া চিন্তাবিদরা সে সকল আয়াতের প্রতি কোনরূপ গুরুত্বারোপ করেনি কিংবা সেদিকে নজর দেননি। জাবারিয়ারা বলেন যে জগতের প্রতিটি কার্য ঘটনা আল্লাহ তাআলার নির্দেশে সংঘটিত হয়ে থাকে। মানুষ যদি সত্যি স্বাধীন হতো তাহলে পৃথিবীতে সংঘটিত সব কর্ম ঘটনার পিছনে সমান সংখ্যক কর্তা থাকতে হতো এবং তাই যদি হয় তাহলে আল্লাহ তাআলার শক্তি সীমিত হয়ে যায়। আল্লাহ জগতের সার্বভৌম শাসক এবং নিষ্প্রাণ প্রাণবান সত্তাবলীর সব গতি আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী পরিচালিত। ইসলামের ইতিহাসে পরবর্তী পর্যায়ে কিছু সংখ্যক ব্যক্তি বিভিন্ন ধর্মীয় বিষয়ের তুলনা করে এবং সেই তুলনার ভিত্তিতে কিছু ধর্মতাত্ত্বিক প্রশ্ন উত্থাপনের চেষ্টা করে যুক্তি দেওয়া হয়েছে কোরআনের কোনো বাণীর সঙ্গে অন্য কিছু কিছু বাণীর বিরোধ দেখা দেয়। কতিপয় বাণীতে বলা হয়েছে মানুষ তার ভালো ও মন্দ কৃতকর্মের জন্য সমানভাবে দায়ী। আবার অন্যত্র বলা হয়েছে জগতের প্রতিটি ঘটনা আল্লাহর পূর্বনির্ধারিত নির্দেশনানুযায়ী সংঘটিত হচ্ছে এবং এজন্য গাছের কোনো পাতাও লড়তে পারে না। তাহলে মানুষকে তার কৃতকর্মের ফল ভোগ করতে হয় কোন যুক্তিতে? এই নিয়ন্ত্রণবাদ এবং মানুষের দায়িত্বশীলতা থেকে মুসলিম ধর্মতত্ত্বে জাবারিয়া সম্প্রদায়ের উদ্ভব ঘটে। জাবারিয়ারা বিশ্বাস করে যে পার্থিব সবকিছু সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার ইচ্ছা দ্বারা নিয়ন্ত্রিত।
তারা আল্লাহকে মানুষের পাপকর্মে অংশগ্রহণ বলে অভিযোগ করে এবং তাকে একজন অন্যায়নিষ্ঠ শাসক হিসেবে চিহ্নিত করে। কেননা আল্লাহ তাআলা তার সৃষ্ট জীবদের এমন সব কাজকর্মের জন্য শাস্তি দিয়ে থাকেন যেগুলোর উপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। তিনি সব কিছুর উপর শক্তিশালী, তিনি যা ইচ্ছা তাই করেন, সব কিছুই আল্লাহর নিয়ন্ত্রণাধীন। জাবারিয়ারা মূলত অদৃষ্টবাদী। প্রাক ইসলামিক যুগের আরবীয় চিন্তাধারা তাদের চিন্তাধারা প্রতিফলিত করেছে। তাদের মতে প্রতিটি ঘটনা আল্লাহ পূর্ব নির্ধারিত করে দিয়েছেন এবং সেই পূর্ব নির্ধারণের মাধ্যমে প্রতিটি ঘটনা সংঘটিত হয়, অর্থাৎ আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কোনো ঘটনা ঘটে না। আর তাই মানুষের কৃতকর্মের জন্য কোনো শাস্তি হতে পারে না। জাবারিয়ারা পৃষ্ঠপোষক ছিলেন দুষ্কৃতিপরায়ণ উমাইয়া শাসকেরা। নিজেদের কুকর্মের যৌক্তিকতা প্রতিপন্ন করার জন্য এরা ইতিপূর্বে মুরজিয়াদের সমর্থন করেন। জাবারিয়াদের মতে মানুষের কার্যাবলীর জন্য মানুষ দায়ী নয়, কারণ মানুষ আল্লাহ তাআলার ইচ্ছার নিকট সম্পূর্ণ অসহায়। আল্লাহ তাআলার ইচ্ছায় সে যন্ত্রের ন্যায় কর্ম করে থাকে। তাই ভালো কাজের জন্য আল্লাহ তাআলা যেমন গৌরবের অধিকারী, মন্দ কাজের